وعلى آله وأصحابه أجمعين.
ওয়ালাইকুম আসসালাম।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم.
যে ওই যে সালাম ভাই একটা প্রোগ্রামে আছে, আমি কথা বললাম পরে, কেমন?
صدق الله العظيم. আজকের এই সুন্দর অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ভাই পরিচালক, সম্মানিত মেহমান, নোয়াখালী জেলা কর্ম পরিষদের জামাত ইসলামের সদস্য, সম্মানিত অতিথিবৃন্দ, প্রিয় ভাই ও বোনেরা, আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারছেন আমার কথা বলতে একটু কষ্ট হচ্ছে, গলার আওয়াজটা ভেঙে গেছে, কিন্তু দু একটি কথা যেহেতু বলার জন্য বলা হয়েছে আমাকে, এই জন্য দাঁড়িয়েছি। আমার কথা বলার ইচ্ছা নেই। আপনাদের এলাকার পানি আমি রাত্রে যখন দেখেছিলাম, আমি রাত্রি ঘুমানোর আগে একটা চিহ্ন দিয়েছিলাম যে ঘুম থেকে উঠার পর দেখি কতটুকু কমলো, কিন্তু না, আমি উঠে দেখলাম পানিটা স্থির হয়ে বসে আছে। আমাদের সিলেটের বন্যা আর আপনাদের বন্যা একটু পার্থক্য আছে। সিলেটের বন্যা মেঘালয়ের পাহাড় থেকে ভারতের পানি আসে আর দ্রুত গতিতে চলে যায়, আর আপনাদেরটা বসে থাকে। এই হলো পার্থক্য।
যাওয়ার পানি যাওয়ার কোনো রাস্তা নেই।
আপনারা বিপদে আছেন, সচক্ষে দেখলাম। আমরা সিলেট থেকে এসেছি। আমাদের প্রতিষ্ঠানের নাম শাহজালাল জামিয়া ইসলামিয়া পাঠানটুলা কামিল মাদ্রাসা। আপনাদের অবস্থা আমরা দেখেছি নেটে। দেখার পরে আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা, আমাদের শিক্ষক মণ্ডলী, আমাদের অভিভাবক যারা, ওরা আমাদের কাছে টাকা দিয়েছে। বিশেষ করে আমাদের ছোট ছোট ছাত্র, দাখিল, আলিম, ফাজিল, কামিলের ছাত্র যারা এবং ছাত্রী যারা, ওরা পর্যন্ত টাকা দিয়ে বলছে আপনারা দেখতে যান এবং আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব উপহার পৌঁছে দিন। এই কথাগুলো আপনাদেরকে আমরা জানালাম। আপনারা আমাদের সন্তানদের জন্য দোয়া করবেন।
আমিন, আমিন, আল্লাহ রহিম।
ওরা কেউ তাদের টিফিনের টাকা, কেউ সালামের টাকা যা জমিয়েছিল ব্যাগের মধ্যে আপনাদের জন্য পাঠিয়েছে।
আলহামদুলিল্লাহ।
আমরা যারা এসেছিলাম, এখন আমরা দুইটা টিমে কাজ করছি। একটা টিম বর্তমানে দাগনভূঞাতে আছেন, আর গত রাত এই ফেনীর কাছে একটা এলাকায় আমরা ডিস্ট্রিবিউট করেছি। এখান থেকে আরেকটা জায়গায় যেতে হবে, সম্ভবত ছাগলনাইয়াতে ওনারা নিয়ে যাবেন। তো আমাদের এই টিমটা আসতে একটু দেরি হয়ে যাচ্ছে, এই জন্যে আমরা এখানেই প্রোগ্রাম শেষ করে ফেলবো।
শেষ করছে আমাদের সিলেট উত্তর জেলা।
ওনারা আসার পর এখান থেকে আমরা রওনা দিব ইনশাআল্লাহ।
দোয়া করবেন। আজকে আপনাদের সাথে আমাদের প্রথম দেখা, কোনোদিন আপনাদেরকে আমি দেখি নাই, আপনারাও আমাদেরকে কোনোদিন দেখেছেন? দেখেন নাই। আর কোনোদিন জীবনে দেখা হবে আমার মনে হয় না, আর কোনোদিন আপনাদের সাথে আমার দেখা হবে। আপনারা শুধু দোয়াটা করবেন, যে নিয়তে আসলাম আল্লাহ পাক যেন এই নিয়তটা পুরা করেন। আমরা আপনাদের জন্য দোয়া করছি, আল্লাহ পাক যেন খুব দ্রুত সময়ের ভিতরে আপনাদেরকে বিপদমুক্ত করেন। আর শেষ কথাটি বলতে চাই, একটু মনোযোগ দিয়ে শুনুন। আমরা কি চাই? যে ঘর থেকে যেন পানি নামে, ঘর যেন শুকায়, আমার ছেলে মেয়ে ওরা যেন শুকনা বিছানায় ঘুমায়, একটু ঠান্ডা পানি যেন পায়, একটু ভালো আরামদায়ক হাওয়া বাতাস, এইগুলি না, খোলামেলা একটা বাড়ি, একটা আরামদায়ক ঘর, একটু সুস্বাদু খাবার, না আর কিছু। এই জন্য দুনিয়াতে আমরা অনেক কষ্ট করি, অনেক পরিশ্রম করি, দেশে বিদেশে রাস্তাঘাটে হাটে বন্দরে কাজ করি, মাথার ঘাম পায়ে ফেলি এতটুকু আরামের জন্য। কিন্তু জেনে রাখুন, এর চাইতে হাজার হাজার কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন গুণ আরামদায়ক বাড়ি আমাদের জন্য তৈরি করা আছে। বাড়ি আমাদের জন্য আল্লাহ পাক তৈরি করে রেখেছেন, ওইটা রেডি হয়ে গেছে। যদি আমরা দুনিয়াতে থাকা অবস্থায় ওই বাড়িতে যাওয়ার জন্য পরিশ্রম করতে পারি। মাথায় ঢুকেছে? বুঝতে পেরেছেন আপনারা? যদি আপনারা আপনাদের সন্তানদেরকে ওই বাড়ির জন্য উপযুক্ত করতে পারেন, যদি আপনারা আপনাদের বাবা মায়ের জন্য ওই বাড়ি রেডি করতে পারেন, তাহলে বুঝবেন আরাম কাকে বলে। দুনিয়ার আরাম আয়েশ কিছুই না। আর যদি ওই বাড়িতে ঢুকতে না পারেন, তাহলে এই যে পানির কষ্ট আর গরমের কষ্ট, কারেন্ট চলে গেলে, এইগুলি কিচ্ছুই না। জাহান্নামের আগুনের কষ্ট অনেক অনেক গুণ বেশি। তাই আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই, আমরা জান্নাতে যেতে চাই। দুনিয়াতে যত কষ্ট হোক না কেন আমরা আল্লাহর গোলামি করতে চাই। যতই বিপদ আসুক না কেন, যতই জুলুম নির্যাতন হোক না কেন, আমরা আল্লাহর দ্বীনের পথে কাজ করতে চাই। আমরা আল্লাহর দ্বীন কায়েমের জন্য আমরা মৃত্যু পর্যন্ত এই কষ্ট স্বীকার করতে রাজি আছি কিনা?
আজকের এই প্রোগ্রাম যারা আয়োজন করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি কি বলবো, অত্যন্ত আনন্দিত। যা শুনেছিলাম সিলেটে থাকা অবস্থায়, যা নেটে দেখেছিলাম, কিভাবে যাব, কে রিসিভ করবে, বিপদ হয়, কেউ সাহায্য করে না, শৃঙ্খলা নাই, সব ভুল তথ্য। আমরা এখানে আপনাদের যে আত্মীয়তা পেয়েছি, আপনারা সবাই আমার আত্মীয়। আপনারা যারা ভাইয়েরা এসেছেন, যারা বোনেরা এসেছেন, আমি আমার জীবনের সারা জীবনের জন্য আপনাদেরকে আজকে আত্মীয় বানিয়ে ফেললাম। আপনারা আমাকে আত্মীয় হিসেবে গ্রহণ করুন।
আমিন, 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 আমিন,
যদি কোনোদিন দেখা হয়, দেখা হবে, আর না হলে আল্লাহর দরবারে দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে মাফ করেন।
আমিন।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের কথা এখানে শেষ করছি।